স্বাগতম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শাকিব খানকে নিয়ে বিনোদনের বড় মাত্রা সিনেমা। সিনেমা মানেই ধামাকা, ধামাকা মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব। মানুষ বিনোদন চায়, বিনোদনের মাত্রাকে আরও বাড়িয়ে দিতে শাকিব খানের ছবি চায়। শাকিব খান মানে নতুন নতুন গল্পের আবির্ভাব। কিং খান সবার উপরে সব সময় সিনেমা করেছেন, তিনি সব সময় ভালো গল্প নির্মাণের পিছনে সময় দিয়েছেন। তিনি অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে একের পর এক আজকে পর্যন্ত তিনি ধারাবাহিকভাবে ভালো ছবি দিয়ে উপহার দিয়ে আসছেন। বন্ধুরা, শাকিব খান রিলেটেড বেশ কিছু সিনেমা আছে যেগুলো সুপার ডুপার ব্যবসা করেছে এবং শাকিব খান বরাবরই গল্প নির্ভর এবং তথ্য নির্ভর সিনেমাতে কাজ করে থাকেন। দর্শকরাও তার ছবি দেখে মুগ্ধ হন। শাকিব খান মানেই নতুন নতুন গল্পের নতুন নতুন সংমিশ্রণ, নতুন নায়িকা থাকে সেখানে, সেখানে থাকে ভারতের নায়িকা, সেখানে থাকে বিভিন্ন বাংলাদেশের নাট্য জগতের নায়িকা। শাকিব খান মানে বিনোদন, শাকিব খান মানে ধামাকা। বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন, কারণ আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব মানে আপনাদের চ্যানেল। আর সাবস্ক্রাইব দেবেন না মানে খোঁজখবরে পিছায় থাকবেন, কারণ বিনোদন আপডেট খবরগুলো দ্রুত পেতে চাইলে অবশ্যই কোনো না কোনো চ্যানেল আপনাকে ফলো দিয়ে রাখতেই হবে। বন্ধুরা, শাকিব খানের বরবাদ ছবির টিজারে ধামাকা দেবে, এটাই তো স্বাভাবিক, কারণ টিজারের ধামাকা নিয়েই তিনি বারবারই বলছেন বরবাদ ছবিটা কেমন হবে। বরবাদ একটি বরবাদ করতেই আসছে সবাইকে। বন্ধুরা, আপনারা আপনাদের পাশের প্রেক্ষাগৃহগুলোতে খোঁজখবর নিয়ে দেখবেন যে আপনার পুরনো ছবিগুলো শাকিব খানের ঘুরে ঘুরে প্রচারিত হয় এবং প্রচার করা হয়। ছবির পোস্টারগুলো বিভিন্ন জায়গায় লাগানো থাকবে, দেখবেন। এর আগে একটি ছায়াবাণী সিনেমা হলে মান্নার আম্মাজান ছবিটি চলেছে, দেখলাম। আমি কমেন্টস করেছিলাম যে কেমন ব্যবসা করছে ছবিটি বা লোক হচ্ছে কেমন, বলেছিল যে নতুন, এখনকার নতুনের চাইতে ভালো, কমেন্টসে তারা লিখেছিলেন। কিন্তু আসলে এখনকার ছবি যে খারাপ তা না, তারপরে দর্শক টানতে কেন যে ব্যর্থ হচ্ছে তো শুধু তারাই জানে। এই ক্ষেত্রে শাকিব খান বরাবরই ভালো গল্প এবং নির্মাণের পিছনে সময় দেয়, এই কারণে যে গল্প যদি ভালো হয়, স্ট্রং হয়, তাহলে অবশ্যই সিনেমাটি অনেক বেশি এগিয়ে যাবে, এটাই স্বাভাবিক। যেমন ঈশ্বর গানটি আপনারা শুনেছেন, একটি গান একটি ছবিকে কতখানি প্রাণ দিতে পারে। যে প্রিয়তমা, তুমি এই রোদের মতো আমি তোমায় মাখছি গো, পথে যেতে যেতে থেমে এই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহন, তুমি সব ভালো আমার অন্ধকার তো নয়, তবে কি বৃথা যাবে এ প্রার্থনা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
বন্ধুরা, ভালো থাকবেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে দেবেন। স্বাগতম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। শাকিব খানকে নিয়ে বিনোদনের বড় মাত্রা সিনেমা। সিনেমা মানেই ধামাকা, ধামাকা মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব। মানুষ বিনোদন চায়, বিনোদনের মাত্রাকে আরও বাড়িয়ে দিতে শাকিব খানের ছবি চায়। শাকিব খান মানে নতুন নতুন গল্পের আবির্ভাব। কিং খান সবার উপরে সব সময় সিনেমা করেছেন, তিনি সব সময় ভালো গল্প নির্মাণের পিছনে সময় দিয়েছেন। তিনি অনন্ত ভালোবাসা ছবির মাধ্যমে একের পর এক আজকে পর্যন্ত তিনি ধারাবাহিকভাবে ভালো ছবি দিয়ে উপহার দিয়ে আসছেন।